স্কুলের মধ্যেই অষ্টম শ্রেণীর এক ছাত্রীর শ্লীলতাহানি করলেন প্রধান শিক্ষক এবং পরে পুলিশের কাছে ধৃত। এটা একটা খবরের কাগজে, বর্তমান পেপারের খবর, আমি পেপার কাটিংটা দেখাচ্ছি আপনাদের। ভাবুন কি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়ছি। এরাও শিক্ষক, তাও প্রধান শিক্ষক। শিক্ষক তো পিতার মতন হয়, সেখানে শ্লীলতাহানি, তা আমাদের মেয়েরা যাবে কোথায়? এরা কারা? সমাজ কোন পথে যাচ্ছে? আর এই শিক্ষক নামের কলঙ্কগুলো কারা এরা? এদেরকে খুঁজে বের করার সময় হয়ে এসেছে এবং সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা করতেই হবে এদেরকে। এই বিষয় নিয়ে আজকে একটা কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। গত পরশুদিনই পেপারে আমি দেখলাম একদম এলাকার একটি হিন্দি মাধ্যম স্কুল, সেখানে স্কুলের মধ্যে প্রধান শিক্ষক এক ছাত্রীর শ্লীলতাহানি করেছেন সুযোগে, এবং পরবর্তীকালে সেটা অভিভাবকরা স্কুলে ভাঙচুর এবং বিক্ষোভ দেখিয়েছে, যেটা খুব স্বাভাবিক। এবং পরে তার আবার একটি আবাসনে তিনি থাকতেন বাড়িতে, সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং আরও যেটা ভয়ঙ্কর অভিযোগ করছেন অভিযোগরা খবরের অনুযায়ী, যে এই প্রধান শিক্ষকের বিরুদ্ধে আগেও এই ধরনের অভিযোগ উঠেছে, তারা হয়তো সে সময় তাকে পুলিশের হাতে দেয়নি, কিছুটা একটা মিটমাট করে নিয়েছে। আমি মনে করবো এটাই ভুল হয়েছে, এই মিটমাট করে নেওয়াটাই ভুল হয়েছে। এটা প্রথমবারেই তাকে শাস্তি আইনের আওতায় আনতে হতো। এবারে আসছে একজন টিচার, একজন শিক্ষক, তিনি তার ছাত্রীর শ্লীলতাহানি করছে। এটা ভাবা যায়? কোন দেশে আছি আমরা, কোন সমাজে আছি আমরা, কোন রাজনীতি, কোন ধর্ম, কোন জাতি, কোন মাধ্যম স্কুল, কোন স্কুল সরকারি বেসরকারি, আমি সব ছেড়ে দেব। আমি নিজে একজন শিক্ষক হিসেবে মানে লজ্জিত শুধু নয়, মানে কি বলবো ভাষায় প্রকাশ করবো না। এদের মতন কিছু মানে মানুষের জন্য সমস্ত শিক্ষক কুল, সমগ্র শিক্ষক জাতির বদনাম হয়। কেউ একজন দুজন এই ধরনের মাঝে মধ্যে দেখি, সংখ্যাটা একজন দুজনে নয়, বেশ কিছু ক্ষেত্রে এই ধরনের খবর। এবার ব্যাপার হচ্ছে যতগুলো ঘটনা ঘটে তার সব তো সংবাদে প্রকাশিত হয় না, অনেকগুলো মিডিয়াতে আসে, অনেকগুলো বাইরেই থেকে যায়। এর বাইরেও না জানি আনাচে কানাচে এমন ঘটনা গ্রাম থেকে শহর। এবং দেখুন খোদ দমদম মানে তো কলকাতা, শহরতলি শহরের মধ্যে একটা স্কুল, তাহলে ছাত্রছাত্রীর অভিভাবকরা কোন নিরাপত্তায় বিদ্যালয়ে পাঠাবে এই ধরনের পাষণ্ডগুলো যেখানে রয়েছে? প্রথম কথা, একটা মিনিমাম তদন্তে যদি মনে হয় এই ঘটনার সারবার্তা আছে সত্যি, আমার মনে হয় না এটা মিথ্যে অভিযোগ কেউ করবে, অবশ্যই সত্যি। ওই আইন বিচার পর হবে, আগে তোকে চাকরির থেকে বরখাস্ত করা হোক, সাসপেনশন টাসপেনশন বুঝি না, একদম আজীবন কোনো চাকরি আরও করতে পারবে না, এই চাকরির থেকে পুরো বাতিল, কোনো বেনিফিট পাবে না। কঠোর প্রয়োজনে আইন করে এই ধরনের ব্যবস্থা, যে সমস্ত রিটায়ারমেন্ট বেনিফিট টেনিফিট যা আছে কিচ্ছু পাবে না, এখানেই ক্লোজ।
তারপরে এটা গেল তার কর্মক্ষেত্রে শাস্তি, এইবার আইন আইনের মতন তাকে শাস্তি দেবে, যতদূর সর্বোচ্চ শাস্তি, মানে যদি প্রভিশন থাকে, আমি জানি না কি প্রভিশন আছে, কারণ এদের দুই একজনকে কঠোর শাস্তি দিয়ে সমাজে যদি আমরা দৃষ্টান্ত স্থাপন না করতে পারি, এই ধরনের ঘটনাগুলো বাড়বে। আজকে এই স্কুলে হয়েছে, কালকে আমার সন্তান আপনার সন্তান কোনো স্কুলে যাবে, কোনো শিক্ষক যিনি পিতার সমান, পিতা আর পরেই তো শিক্ষককে সম্মান করা হয়, এদের মতন কিছু মানুষরূপী এই ধরনের পিশাচগুলোর জন্য আজকে শিক্ষক কুলের বদনাম হচ্ছে, মানুষ শিক্ষকদের মানে বিরুদ্ধে যাচ্ছে এবং এরা এর জন্য দায়ী। এবং আমি একজন শিক্ষক হিসেবে সত্যিই বলছি লজ্জিত, কোনো ভাষা নেই, এদের সর্বোচ্চ শাস্তি দাও, কোনোভাবেই যেন কোনোদিন করে। অনেক ক্ষেত্রে এমন হয়েছে কিছু অভিযোগ উঠলে শিক্ষকদের হয়তো বদলি বদলি করে সে তো যেখানে যাবে সেখানে তাই করবে, আবার তার মিনিমাম যোগ্যতা নেই, মানুষই নয় সে আবার শিক্ষক হবে। শিক্ষক হওয়া তো অনেক পরের কথা, এ তো মানুষই নয়। এদের সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক, আমার যেটা মনে হয়। আর এই ধরনের ঘটনা বারবার কেন ঘটছে সেটা খতিয়ে দেখা উচিত। কোনো সমস্যা কি আছে, আমার মনে হয় শিক্ষকতা পেশার সাথে যারা যুক্ত আছে তাদের কাউন্সিলিং করানো দরকার আছে, এই ধরনের যাদের মেন্টালিটি রয়েছে। জানি না কিভাবে সমাধান, আমি সত্যি বলছি আমিও বুঝতে পারছি না, আপনারা সেটা জানাবেন। এবং এই ঘটনাটা সত্যি আমি লজ্জিত, দেখে আমার খুব খারাপ লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ অনেকের কাছে তো খবরটা পৌঁছাও না। এটা দমদমের ওখানে ঘটনা, একটি হিন্দি মিডিয়াম স্কুলের ঘটনা। আপনারা কমেন্ট করে জানাবেন এই ধরনের মানুষগুলোর সাথে কি করা উচিত, কোন আইন করে এগুলো আটকানো যায়, কিভাবে আটকানো যায়, আমার বাড়ির আপনার বাড়ির মেয়েরা কবে নিরাপদ হবে এই দেশে, রাজ্যে বা এই সমাজে। আমি কোনো রাজনীতির মধ্যে আনতে চাইছি না, জানি না, আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ঠিক মনে হয় কথাগুলো, তাহলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।